হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগত। মাশাআল্লাহ, এনএস জেনারেশনের কাজ করা জোড়া বাচ্চা বসে আছে এখানে। আর এখানে আমার কিছু সিলভার এবং আর্মি নর মাদি এবং জাবরা কিছু মাদি বসে আছে। আর ওই যে উপরে আমার এনএস জেনারেশন কাজ করার যে মা বসে আছে এখানে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য। এবার সবগুলো কবুতরই মোটামুটি পাল্লায় যাবে এবং পাল্লা কিভাবে দেই, কোথা থেকে দেই, কত কিলো দেই এবং কত কিলো জাম দিয়ে দেই, সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। একটা কবুতর পাল্লায় বের করার আগে কি কি চেক করে পাল্লায় বের করতে হয় সব কিছুই আমি আপনাদের মাঝে এবছরটা তুলে ধরবো ইনশাআল্লাহ। কারণ একটা কবুতর পাল্লায় বের হওয়ার আগে ও ফিট আছে কিনা, ও পাল্লায় বের হওয়ার জন্য প্রস্তুত কিনা, ওর ফ্লাইং টাইম ঠিক আছে কিনা, সব কিছুই জেনে বুঝে তারপর পাল্লায় কবুতর বের করতে হবে। কারণ পাল্লা এমন একটা জিনিস, আপনার শখের পাঁচ বছর ধরে কবুতর রোডে আসতেছে, এই কবুতরটাও শর্ট হয়ে যেতে পারে একটি ভুলের কারণে। আর আমাদের নিজেদের ভুলটা কখনোই আমরা স্বীকার করি না, আমাদের নিজেদের ভুলটা কখনোই আমরা তুলে ধরি না। সবসময় আমরা কবুতরের উপরেই চাপাই দিই যে কবুতরটা আসতে পারলো না কেন, যদি কবুতরটা না আসে, যে কবুতরটা আসলো না কেন, কেন কবুতরটা আসলো না, এইটা আমরা কেউই একবার চিন্তা করি না, কেউ ভাবি না যে রাস্তায় কোনো দুর্ঘটনা হইল কি না বা কবুতরের শারীরিক কোনো প্রবলেম হইল কি না। কবুতরটা আজকে সকালবেলা বের করলাম, আমি কবুতরটা চেক করলাম না, তাড়াহুড়ার কারণে আমি কবুতরটার খাঁচার মধ্যে ভরে কবুতরটা পাল্লার জন্য নিয়ে চলে গেলাম। কবুতরটার গ্যাকে খাবার আছে কিনা, কবুতরটার শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা, এগুলো সব কিছু চেক করে কবুতরকে বাস্কেটিং করা উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার কবুতরগুলোর জন্য সবাই দোয়া করবেন এবং আমারও আপনাদের সবার জন্য দোয়া এবং ভালোবাসা। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।